দেন। ওকে, ঠিক আছে। আপনি, হ্যাঁ, আপনি পানি দেন, এখানে একটু পানি দেন তো দেখি, এখানে একটু পানি ঢেলে দেন। ঠিক আছে। এখন একটু কি করতে হবে, গুলা দিবেন আপনি কিছু দিয়ে, কাঠি দিয়ে।
ওইটা দিয়ে গোলায় দেন। হ্যাঁ, ওইটা দিয়ে দেন।
আস্তে আস্তে পড়েন। ঠিক আছে, রাখেন। হ্যাঁ, হয়ে গেছে, তাই না? বাংলাদেশের নাগরিক এখন। এই হলুদের গুঁড়া আর কি কি গুঁড়া দেখতেছি আমরা এখানে?
ধনে গোটা মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আর হলুদের গুঁড়া। আপনার এখানে বাটি আছে না? বাটি বাটি আছে,
গঙ্গা আছে, বাকি আছে।
নিয়ে আসেন, একটা বাটি নিয়ে আসেন তো। আর একটু পানি নিয়ে আসেন। বাটি, বাটি, প্লেট, বাটি। হ্যাঁ, আর একটু পানি নিয়ে আসেন, নিয়ে আসেন এখানে। হ্যাঁ, আচ্ছা, আপনি এক কাজ করেন, হলুদের গুঁড়াটা নিয়ে আসেন একটু, নিয়ে অল্প একটু নিয়ে আসেন। হলুদের গুঁড়া কোনটা?
স্যাম্পল হিসাবে নিয়ে আসেন।
এইখান থেকে নেবেন, বিক্রি তো করতেছেন এইখান থেকে, তাই না? হলুদের কোনটা? ওইটা
এটাও আছে হলুদ।
নিয়ে আসেন। এতগুলো দিবেন? দেন। ওকে, ঠিক আছে। আপনি, হ্যাঁ, আপনি পানি দেন, এখানে একটু পানি দেন তো দেখি, এখানে একটু পানি ঢেলে দেন। ঠিক আছে। এখন একটু কি করতে হবে, গুলা দিবেন আপনি কিছু দিয়ে, কাঠি দিয়ে।
ওইটা দিয়ে গোলায় দেন। হ্যাঁ, ওইটা দিয়ে দেন।
আস্তে আস্তে পড়েন। ঠিক আছে, রাখেন। হ্যাঁ,
কিছু মাছ মাছ।
নিচে নাকি থাকে ওই স্তর হলুদের গুঁড়োর মধ্যে। আচ্ছা, নিচে একটা কালো কি যেন, কাছে আসেন আপনি। আচ্ছা, মনে করেন উপরে স্তরের যে রংটা, ভিতরের রং কোনো অন্যরকম, কারণ কি?
আমার যে ভবিষ্যতে সুগাটা খাই মানে ওগুলা মানে ফিনিশিং হয় নাই সেটা আর কি।
ফিনিশিং হয় নাই।
নাহলে সুগার থাকবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাছ করা লাগবে। আচ্ছা, আমরা একটু ফেলে দেবো। কোথায় ফেলে দেবো? এটা ফেলে দেবো, সমস্যা নাই। উপরের অংশ খুব চমৎকার, তাই না রংটা? আচ্ছা, নিচে আমরা দেখতে পাচ্ছি একটু ভিন্ন রকমের কালার,
মানে হলুদ সুগা থাকে তো
ওই যে পানির লেয়ারটা আলাদা হয়ে যাচ্ছে। আস্তে আস্তে নড়েন না, নড়েন না, আলাদা করে দিই। আর একটু পানি দেন।
পানির কালারটা আলাদা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, উপরে
ঠিক আছে। হলুদ দেখবো এবং মরিচ দেখবো, দুটাতেই। আপনার নাকি ইটের খোয়া আছে না, 3 নম্বর ইট, ওটা ভেঙে একসাথে মিক্স করে দেন
আমার ওসব ধরনের সিস্টেম নেই আমাদের, কারণ বাদে ওসব সিস্টেম হয় না,
এবং তার সাথে কিছু রং দেন, আটা দেন।
এই কারণ বাজার হয় না।
কোথায় হয় এটা?
আর বলতে পারবো না, আমার জানা মতে এসব মার্কেটে দেখিনি এমন, মানে এটার উপরে রং এসব হয়নি।
এখনো শুরু করেননি, কিন্তু অনেক কাস্টমার তো কমপ্লেন দিচ্ছে আমাদের কাছে যে ইটের গুঁড়ে ময়দা, তার সাথে কিছু রং মিশিয়ে এর সাথে দেখা যাচ্ছে বেশি পরিমাণ করেন।
হ্যাঁ, ওটা হয় না।
ময়দাও যদি দেন, এই হলুদ কত করে কেজি বিক্রি করেন?
280 টাকা 300 টাকা
280-300 টাকা কেজি। আর ময়দা কেজি কত টাকা?
60 টাকা 70 টাকা।
60 টাকা কেজি। তাহলে তো অনেক লাভ হচ্ছে। আচ্ছা, ময়দা যদি দেন তবু ক্ষতি, মানে ক্ষতি হচ্ছে না, স্বাস্থ্যগত ঝুঁকি নেই। কিন্তু ইটের খোয়া যদি দেন তাহলে তো ক্ষতি করে ঠিক,
কালার
ওসব কিনতে হবে না।
বা টেক্সটাইল কালার যদি মিশ দেন তার সাথে।
কালার ইয়ে হয়ে গেছে, পাতলা হয়ে গেছে।